Nahid Rana ঠিক বোলিংয়ের আগ মুহূর্তে তাসকিন আহমেদ আল্লাহর মোনাজাতে ছিলেন। হয়তো আল্লাহ তালাকে বলছিলেন নাহিদের বল যেন চোখে না দেখতে পারে নিউজিল্যান্ড। অতঃপর যা ঘটেছিল, বাংলাদেশের সমীকরণটা এমন ছিল হারলেই বিদায়, জিতলেই টিকে থাকবে। এমন সমীকরণে ব্যাটিং বিপর্যয় অবশ্য ছিল বাংলাদেশের। নিউজিল্যান্ডকে দুইশো সাঁইত্রিশ রানের মোটামুটি একটা লক্ষ্য ছুড়ে দিয়েছিল বাংলাদেশ। শুরুর ওভারেই তাসকিনের অ্যাটাকিং বোলিং, বাঘের গর্জন দেখল নিউজিল্যান্ড। শুরুর ওভারে আগের ম্যাচে সেঞ্চুরি করা ইয়াংকে বোল্ড করলেন, স্টাম্প ভেঙে দিলেন, আউট করলেন তাসকিন আহমেদ। ঠিক পরবর্তীতে বোলিংয়ে আসলেন নাহিদ রানা। প্রথম ওভারে বেঁচে গেলেন কেন উইলিয়ামসন এবং ডেভিড কনওয়ে। পরবর্তী ওভারে তুমি কোথায় যাবা? সীমানা থেকে মোনাজাত করছিলেন তাসকিন আহমেদ। হয়তো বলছিলেন, আল্লাহ তাআলার কাছে বলছিলেন যেন নাহিদ রানার বল চোখে না দেখতে পারে কেন উইলিয়ামসন। অতঃপর ঘটল, নাহিদ রানার দেড়শো গতির বল ক্যাচ আউট হয়ে গেলেন কেন উইলিয়ামসন। যেন বুঝতেই পারলেন না এই অভিজ্ঞ ব্যাটার এত গতির তারতম্য। নাহিদ রানা উইকেট নেবার পর বাউন্ডারি লাইন থেকে আনন্দে উচ্ছ্বাসে লাফাতে লাফাতে নাহিদ রানার কাছে আসলেন।